ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেদ্রোর দুর্দান্ত গোল। হ্যাঁ দর্শক, চেলসির হয়ে গোল করেছেন ব্রাজিলিয়ান নাম্বার নাইন তরুণ তারকা জোয়াও পেদ্রো। গত ম্যাচে সেমিফাইনালে জোড়া গোল করে দলকে তুলেছেন ফাইনালে, এরপর ফাইনালে এসে করেছেন গোল। এই যেন চেলসিতে উঠছে জোয়াও পেদ্রো। সেই সাথে চেলসির হয়ে আরও এক তারকা দুর্দান্ত পারফরম্যান্স। হ্যাঁ দর্শক, বলছিলাম কোল পালমারের কথা। কোল পালমার এবং জোয়াও পেদ্রোর জুটি উড়িয়ে দিল পিএসজিকে। শক্তিশালী পিএসজি এবার বিধ্বস্ত হয়ে গেল চেলসির সামনে। হ্যাঁ দর্শক, গতকাল রাতে ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল চেলসি ও পিএসজি, যেখানে শুরু থেকেই আক্রমণাত্মকভাবে খেলেছিল চেলসি। চেলসিতে ছিল নাম্বার নাইন পজিশনে ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেদ্রো। সে গতকাল রাতে পিএসজি লেফট ব্যাক নুনো মেন্দেসকে যেন বোকা বানিয়ে ছেড়েছে। যে নুনো মেন্দেস এতদিন এত পারফরমেন্স করেছে, সে এবার ব্রাজিলিয়ান তারকার সামনে বোকা বনে গেল। এরপর ম্যাচের মধ্যে ঝড় তুলল কোল পালমার। প্রথম শুরুতেই জোড়া গোল করে চেলসিকে এগিয়ে নিয়ে যায়। এরপর শেষ মুহূর্তে দুর্দান্ত অ্যাসিস্ট করে জোয়াও পেদ্রোকে বল বাড়িয়ে দেয়। এরপর আর কি, জোয়াও পেদ্রো সরাসরি জালবারে আবদ্ধ করে এবং প্রথমার্ধেই তিন শূন্য গোলে এগিয়ে থেকে ম্যাচ শেষ করে চেলসি। তবে দ্বিতীয়ার্ধে মাঠে নেমে জোয়াও পেদ্রো পুরো ম্যাচ খেলেননি, মাত্র কয়েক মিনিট খেলে মাঠ থেকে বিদায় নেয়। তখনই পুরো স্টেডিয়ামে চেলসির ফ্যানরা সম্মান জানায় জোয়াও পেদ্রোকে। সত্যি তার অবদান অতুলনীয়। তবে ম্যাচটিতে সবচেয়ে বড় অবদান রেখেছে কোল পালমার। যাই হোক, ব্রাজিলিয়ান তরুণ প্রতিভা এখনো বেঁচে আছে, যারা আগামী ব্রাজিলের ভবিষ্যৎ। দর্শক, আপনারা সকলে জানেন গতকাল রাতে ম্যাচটিতে উপস্থিত ছিল ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি। তিনি হয়তো জোয়াও পেদ্রোকে অনেকক্ষণ যাবৎ পর্যবেক্ষণ করেছেন। হ্যাঁ দর্শক, তাকে ব্রাজিল দলে আনবেন কার্লো আনচেলত্তি, এটা অনেকাংশে নিশ্চিত। যাই হোক, অবশেষে চেলসিকে অভিনন্দন জানাতে হচ্ছে। এবারের ক্লাব বিশ্বকাপটি তিন শূন্য গোলের ব্যবধানে সর্বশেষ জয় তুলে নিল ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব চেলসি।